খুব দুঃখ, খুব কষ্ট আছে, আমার একটা ভাগ্নি আছে, তার নিয়ে ওরা বিবাহ দিতে পারতেছে।
এইটাই।
এই জন্য আমি দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমার ভাগ্নির জন্য দোয়া করে খুব দ্রুত সাত বছর বা আট বছরের একটা যুবককে সে বিবাহ করতে পারে।
আপনি তো পাগল, বাড়ি কেউ জানে?
আমি পাগল হয়েছি কিনা জানি না, কিন্তু আমার ভাগ্নির জন্য পাগল না আরো কিছু হওয়া লাগলো হোম, এটা সমস্যা নাই। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আবেদন করতেছি, আমার ভাগ্নি তানিয়া, তার জন্য সাত থেকে আট বছর একটা যুবক ছেলেকে যদি কেউ পেয়ে থাকেন তাহলে তার সাথে বিবাহ দেওয়ার জন্য,
তাকে তার কোন টাকা পয়সা লাগবে না? কত টাকা লাগবে?
মানে বিবাহ দিব আমরা, যদি এই ধরনের ছেলে আপনারা পাত্র দিতে পারেন। ছেলের টাকা লাগুক বা না না লাগুক এটা মামাই বুঝবো, কোনো সমস্যা নেই। ওই ছেলের নামে একটা গাড়ি থাকবো, দশ লাখ টাকা থাকবো। আমার ভাগ্নিকে যখন বিবাহ করে নিয়ে যাবে তার জন্য একটা বাড়িও থাকবে। এরকম একটা ছেলে দরকার, এতিম ছেলে দরকার, কারণ আমার ভাগ্নিও এতিম, যেন ভাগ্নিকে না মারতে পারে। কথা ঠিক?
না, বাগনি কি রাখতে পারলে কি ছেলে রে তখন আসুন
ছেলেরে রাত্রে পিটাইবো না দিনে পিটাইবো ওটা হলো পরে দেখা যাবে, আগে বিবাহ হোক তারপর একটা পরে।
উকিল উকিল হবে কে?
উকিল মানে কি? উকিল বাপ।
উকিল বাবা? হ্যাঁ, তো বাবা মা কেউ নাই।
ইসলাম ধর্মে উকিল, ইসলাম ধর্মে উকিল বাপ বলতে কেউ নাই, এটা প্রয়োজন নাই, এটা হলো পাপ।
আচ্ছা, সাক্ষী প্রমাণ, হ্যাঁ আচ্ছা,
এখন যদি কোনো মেয়ের গার্জিয়ান না থাকে, বাবা মা না থাকে, যদি তবে মেয়ের আত্মীয় স্বজন তো আছে, ব্লাড সম্পর্কে চাচাতো ভাই, ফুয়া, মানে এরকম ফুফু, এরকম যারা থাকে তারা সাক্ষী দিলে হয়ে যাবে, সমস্যা নেই।
দায়িত্ব তো আপনি নিয়েছেন, বাপ মা কুকুরের খালার তো আসবে না, দায়িত্ব তো আপনি নিচ্ছেন।
আমি যদি কারো টোকায় না পাই, এই ডাস্টবিন ওই ডাস্টবিন দৌড়ামু, জোড়া যদি তোমার কোনো আত্মীয় স্বজন না পাই তাহলে মামা বিবাহ করাই দিব, নিতে দিতে সমস্যা কি? আর কোনো কথা আছে?
আপনি মনে হচ্ছে কোনো নিচ্ছেন?
মনের আশা ওদের মেয়ে পূরণ হবে যখন আমার ভাগ্নিকে তুলে দিতে পারবো।
আপনি যেভাবে বলছেন সাত বছরের বাচ্চা, আজও সম্ভব না, আজও সম্ভব না।
অন্তত সাত বছর সম্ভব, সম্ভব। আপনি তাহলে কয় ওটাকে কি বলে, বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে দেখলাম, তারপরে যে রূপবান, তারপরে কমলা বনবাস, এরা কিন্তু অনেক হিস্ট্রি লেখে।
রহিম রূপবান।
এর আগের দিন বাইরে গেছে, মামারা বুঝতে হইব।
ওই হিসাব করে লাভ নাই, মানুষ তো জ্ঞানী, যে এটা জ্ঞানী থাকে।
আপনারা কিছু কমেন্ট করে জানায়েন সে কি ধরনের মেন্টালি প্রবলেম আছে।
মেন্টালি প্রবলেম আছে।